আপনারা আমি যেটা বাংলা পর্যন্ত সবাই এখন মনে করেন আপনাদের যে সমস্যাগুলো সেটা তো সবাই জানে আমরাও জানি জানি তো এখন মনে করেন যে আপনারা এসছেন একটা আলোচনার ব্যাপার আছে

জানে তো এখন মনে করেন এটা একটা আলোচনার ব্যাপার আছে এবং সেই আলোচনা হবে তারপরে আপনাদের কি সুরক্ষা আছে কি না আছে সেটা আমরা দেখব এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সাররা যে এসেছেন ঠিক আছে অনেক বড় বড় অফিসার কথা বলতেছেন এখন আপনারা যদি বলেন যে এখনই আমাদের ভিতরে ঢুকাইতে হবে গেট খুলে সেটা কি সম্ভব বলুন তো তাহলে আমরা আমাদের তরফ থেকে আমাদের তরফ থেকে আমি রিকোয়েস্ট করতেছি আমাদের সাহেব আর আপনারা বুঝতে পারছেন যে কথাগুলো যেহেতু স্যার বাংলা বলতে পারে না ঠিক আছে সুতরাং আমি স্যারের তরফ থেকে বাংলায় বলতেছি আপনারা শোনেন তা ব্যাপারটা হচ্ছে কি তো তো আপনাদের যে সমস্যাগুলো ঠিক আছে সেটা আলোচনার মাধ্যমে সমাধান হবে তা আমরা আমাদের তরফ থেকে রিকোয়েস্ট করতেছি হ্যাঁ আপনারা চলে যান সেটা আজকেই তো এক ঘন্টা বা দু ঘন্টার মধ্যে সমস্যার সমাধান হতে পারে না পারে কি আমরা

আচ্ছা বাংলাদেশ আচ্ছা চলো যেটা হচ্ছে আমাদের স্যারদের সঙ্গে আপনাদের যে স্যার আছে তাদের আলোচনা হয়েছে যেটা স্যার আমি এখন বললে আর কি ঠিক আছে আর আপনাদের যে সমস্যা ওনারা শুনবেন এবং এটা ওরা ওখান থেকে যে মেসেজটা দিয়েছে মানে খবরটা দিয়েছে সেটা আপনাদের যেতে বললো এবং আপনাদের যে আছেন যে দায়িত্ববান লোক আছেন ব্যক্তি আছেন তাদের সঙ্গে আলোচনা করবেন বুঝতেছি কিন্তু আমাদেরও তো একটা সিস্টেম আছে না আলোচনা সিস্টেম আছে এবং তার মাধ্যমে তো আপনাদের সমস্যা সমাধান হবে আমাদের স্যার এখান থেকে আলোচনা করে করা মানে সমস্যার সমাধান করা যায় না সেটা আলোচনার মাধ্যমে হবে এবং যেহেতু আমাদের স্যার আপনাদের স্যারের সঙ্গে কথা বলেছেন এবং আপনারা দেখলেন স্যার এসে কথা বললেন ঠিক আছে সুতরাং আজকে তো যান গিয়ে দেখুন না কথা বলে

আমরা নিরাপদ চাই স্যার আমরা নিরাপদ চাই আজ কাকু আপনি পিছন আপনি বলুন তো কিভাবে সমাধান করবো